জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি নবম বর্ষপূর্তি এক দশকে পদার্পণ উপলক্ষে আলোচনা সভা, আনন্দ র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তেরো মে দুপুরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের কনফারেন্স কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখর। বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি মোহাম্মদ ফাহাদ বিন সাইদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার অধ্যাপক ডক্টর আতাউর রহমান, কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার কৃষিবিদ ডক্টর হুমায়ুন কবির। রিসোর্স পার্সন হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অমিত রায়। এর আগে সকাল সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে এক বর্ণাঢ্য আনন্দ র্যালি বের হয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাংবাদিক সমিতির সামনে এসে শেষ হয়। পরে আলোচনা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।